ও মুসলমান আল্লাহর দিকে আপনি যদি অবিমুখী হন আর আল্লাহর জন্য যদি আপনি কান দেন আপনি যদি রাতের বেলা একটু ওঠেন আর কান দেন আল্লাহ সাথে আপনার সম্পর্কটা কেমন হবে গবির খেয়াল করে হাফসি গোলাম হযরতে Bilal Radhiyallahu Ta'ala hu অনেক গরীব মানুষ নিতান্ত গরে হারা মা হারা

হযরত Bilal رضی তাকে যখন উমাইয়া কিনে নিয়ে আসলো আশার পরে যখন হযরত Bilal মানুষের কানে কানে শুনতে পেল মোহাম্মদ নামে একজন নবী আসবে মোহাম্মদ নামে একজন নবী হবে তার গুণকীর্তন শুনেছে মানুষের মুখে হযরত Bilal رضی اللہ تعالی عنہ মুহাম্মদ নামটা শোনার সঙ্গে সঙ্গে মনের মধ্যে কে যেন একটা ধাক্কা দায় ও বিলালে সঙ্গে তুমি যদি বন্ধু করতে পারো এই মোহাম্মদকে তুমি যদি বন্ধু বানাইতে পারো এই মুহাম্মদের আল্লাহকে তুমি যদি বন্ধু বানাইতে পারো তোমার দুনিয়াও শান্তি আখেরাতও শান্তি আমার মাইরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মানুষের মুখে মুখে শুনে সেখান থেকে ঈমান গ্রহণ করে নিল উমাইয়ার বিভিন্ন রাখালগিরি করে ছাগল চরাক বকতি স্বরায় এক কামারে পানি দায় হযরত Bilal رضی اللہ تعالی একদিন বেগুণ খেতে পানি দায় বিভিন্ন গাছ গাছলার মধ্যে পানি দেয় আর ওই মোহাম্মদ বন্ধুর সঙ্গে সাক্ষাৎ করতে যায় আর মোহাম্মদের সঙ্গে যার বন্ধু আল্লাহ তার সঙ্গে হজরত বিলালের কেমন জানি কানেকশন হয়ে গেছে গাছে পানি দেয় বিভিন্ন ক্ষেত কামারে পানি দেয় আর হাত হাত বলে চিৎকার দেয় ডাক দিয়ে বলে আহাদ আমার সঙ্গে একটু দেখা আহাদ আহাদ বলে যখন বারবার কান্দে আর কান্দে কারণ বাবা হারিয়েছি মাকে হারিয়েছি আত্মীয় স্বজন দেশ ত্যাগ করেছি ওমায়ার ঘরে বিক্রি হয়েছে একদিন হঠাৎ করে উমাইয়ার কানের মধ্যে হাত শব্দ গেল ডাক দিয়ে বলে রে বেলাল আহা বলে তুমি কাকে ডাকো কার নাম তুমি জব হজরতে বেলাল নাদি আল্লাহ তালাম চোখ দিয়ে পানি ছেড়ে দিয়ে উমাই সামনে ডাক দিয়ে বলে আমি তো আব্বাকে না আমার তো আব্বা না আমার তো মা নাই আমার আত্মীয় স্বজন আত্মার এই নবীনার মধ্যে এই আরবের মধ্যে কেউ নাই কিন্তু আমি এমন একজন বন্ধু পেয়েছি যাকে আমি দেখি নাই কিন্তু নামটা নিলে সব হৃদয় ভরে যায় আমি তার নাম নিলে বাবার কথা ভুলে যায় আমি আহার নামটা নিলে মার কথা ভুলে যায় আমি আহার নামটা নিলে আমার সব কষ্ট ভুলে যায় আমি আহাদ নামতা নিলে সব সংকীর্ণ ভুলে যায় আমি আহাদ নামতা নিলে এক আধ কতা কেটে যায় উমাইয়া জোরায় চাপ দিয়ে ধরলো ডাক দিয়ে বললো রে বেলাল ওই আহাতটা কে আহাত দা কে হজরতে বেলালেন লাভুতে বললেন আপনাকে তিনি সৃষ্টি করেছেন আমাকে তিনি সৃষ্টি করেছেন তার নাম আহাত তার নাম আহাত তারা 360টার পূজা করে আমি একজনের পূজা করি আমি তার পূজা করি তার নাম এই কথা যখন হযরতে বিলাল শুরু হযরত বিলালের মুখ থেকে যখন উমাইয়া শুনলেন খুদার্ত বাগের মতো আক্রমণ শুরু করে দিলেন বেলালকে সঙ্গে সঙ্গে ধরলেন আর বানদেরকে ডাক দিয়ে জড়ায় দিয়ে বিলালকে ধরাইলেন তুমি আমাদের মূর্তিগুলোর বদনাম করো আমাদের খোদার বদনাম করো তুমি সব বাদ দিয়ে একজনের তুমি একজনের কথা তুমি বলতেছ যে তাকে আমরা চিনি না কিন্তু তুমি আমাদের এই তিনশো ষাটটা মূর্তিকে অস্বীকার করো তুমি তার নামটা তোমার মুখ থেকে ছেড়ে দাও তোমার জবান থেকে ছেড়ে দাও তুমি যদি তোমার জবান থেকে ছেড়ে না দাও তাহলে শাস্তির জন্য প্রস্তুতি না এই দুনিয়ার জমিনে আমরা করেছেন আমরা এমনও দেখেছি আমাদের জামারায় নারায় তাকাল একবারের ষোলোগান আমরা পনেরো অনেক জায়গায় দিতে পারি না আগুন

আহা দা হাদ যততে যত বলে তত বারবার আরো জোরে জোরে আহা দা বলে উমাইয়া যখন এক পর্যায়ে Bilal radiyallahu ta'ala কে মারপিট শুরু করে দিল জামরা ফিটে ফিটে রক্ত বাহির হয় ফিঙ্কি দিয়ে রক্ত পড়ে এরপরে হযরতে Bilal radiyallahu ta'ala গুন পায়ের মধ্যে বসে পেধে উত্তপ্ত বালুর মধ্যে দাঁনা হেছরা করে

তাহলে তোমার জীবন ব্যয় করে পাইলে হয়ে যায় বিলাল যখন बेहোশ হয়ে যায় তারা ধরে করে বিলাল মারা গেছে এই বেটা এটা ভেবে তারা বিলালকে ছেড়ে দেয় ও মুসলমান হযরতে নির্যাতন শুরু হয়ে গেল আশপাশের কাফের মসজিদদের চোখে পানি বিলালের আত্মবিল মমদ যাকাত একদিন হজরতে বিলাল গাছের ছায়ার নিচে বসে বসে চোখ দিয়ে পানি টপ টপ করে ছেড়ে দিয়েছে গায়ের মধ্যে বিভিন্ন জায়গায় কত পানি পরে আর চোখ দিয়ে পানি বাইর করিয়া না জানি ডাক তোমার নাম সারতে পারি না তোমার নাম সারতে পারি না ওই পথ দিয়ে হাজর আবু বক্কর সিদ্ধ করে চলে যায় হঠাৎ একটা পাগলের ভেসে উস্কো কিসকো চেহারা নিয়ে গাছের নিচে বসে গাছে হেলান দিয়ে চুপি দিয়ে পানি ছেড়ে দেয় আর সে মনে মনে বলতে থাকে আপা হারিয়েছি মাকে হারিয়েছি আমার পক্ষের কথা বলার মতো একজন আরবের মধ্যে কেউ না হয আউ বর্ত সিদ্দিকরা দিয়ে আল্লাহ তালা ডাক দিয়ে বলো বেলাল তোমার এই অবস্থা কেন কি হয়েছে তোমার এবার আউ বত্তর সিদ্দিকরা দিয়েন লাউতালা আন্ডুকে দেখে বেলাল ভয় পেয়ে গেল মনের কথাটা বেলালকে বেলাল বলতে পারছে না

যিনি আমার মালিক যিনি আমাকে সৃষ্টি করেছেন আমি তাকে সারার কাউকে চিনি না এই কথা যখন বলেছেন আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে গেল তুমি কি তালে ঈমান এনেছো বিলাল চিৎকার দিয়ে ডাক দিয়ে বলে ভাই শুধু ঈমান আনি নাই ঈমান আনতে চামড়া খসে ফেলেছি ইমান আনতে জায়া শরীরের রক্ত ঝরে আছি ইমান আনন্তে জায় জীবন শেষ করে দিয়েছে কিন্তু আমি এই কাফের হুমাইয়ার কাজ থেকে আমি কোনোভাবে নি সেটা পাচ্ছি না হাজরতে আউবাদ তো সিদ্দিকরা দিয়ে আল্লাহ উতলাম হুমাইয়ার কাছে গেলে হোমাইয়া তুমি এই বেলালকে আমার হাতে দিয়ে দাও তখনও বেলালের হাতে হাত পরা পরা বেলালকে আমার হাতে দিয়ে দাও এর বিনিময়ে তুমি যাও আমি তোমাকে সব দিব হোমাইয়া বলে না কোনতেই সম্ভব না আমার বাড়ির কাজ কে অযথা অপক্ষ সিদ্দিক দাদি আল্লাহলাম দিয়ে বলে না আমার কাছে তোমার দলের একজন লোক আছে আমি তাকেও দিয়ে দিই আর যা চাও সব দিয়ে দিই তারপরও তুমি বেলালকে আমাকে দিয়ে দাও হুমাইয়া কোনোভাবে রাজি হয়েছে এদিকে হজরতে বিলাম একটা চিৎকার দিয়া আল্লাহকে ডাক দি বলে পারি যে কোন শর্তে হোক উমাইয়া তো তার থেকে আমাকে ছেড়ে দেওয়ার রাজি হয়েছে কিন্তু আল্লাহ আমি উমাইয়ার কাছ থেকে সার পেতে চাই কিন্তু আমি তোমাকে সারতে চাই না

আমি বেলালের হাত বাঁধা অবস্থায় আনছো শরীরের দিকে একটু তাকা আল্লাহ নবী যখন শরীরের দিকে তাকাইলেন প্রচুর শরীরের মধ্যে চোখের মধ্যে পানি রাখতে পারলেন না আল্লাহ নবী নিজেই তাকে শুশ্রা করলেন কুশলের ব্যবস্থা করলেন সবকিছু তার জন্য চিকিৎসার ব্যবস্থা করে দিলেন তখন থেকে হজরতে বেলাল আল্লাহর নবীর দরবারে থাকে আল্লাহ নবীর সঙ্গে তার কি সম্পর্ক ও মুসলমান মদিনা থেকে যখন মক্কা চলে গেল ইসলাম যখন বিজয় লাভ করলো ওই কাবার দিকে যখন চলে গেল মদিনা মসজিদের মধ্যে বিলাল কে মুআযিনের দায়িত্ব দিলেন কে কথা বলে যে মসজিদের ইমাম রহমাতাল্লিল আ'লা ওই ইমাম সাহেবের মুআযিন হলো বিলাল দামি দামি সাব এলবদ করুশমান কিন্তু মজ হতে পারে না আল্লাহর দিক থেকে যখন রহমত নাছিল হয় সর্বপ্রথম ইমামের মাথার উপরে অর্পণ হয় ইমামের মাথার থেকে মদ জেনে ঘরে চলে যান তারপরে মুসল্লিদের কাছে বন্ধন হয় আল্লাহর নবীর উপর রহমত নাছিল হয় তারপরে বেলালের ঘরে চলে যান অমুসলমান আল্লাহ হয়ে গেলে না শুরু করে দিলেন কিন্তু মদিনা থেকে যখন মক্কা বিজয়ের জন্য যখন চলে গেল মক্কা স্বাধীন হয়ে গেলে ইসলামী রাষ্ট্র পরিণত হল মক্কায় যাওয়ার পরে আল্লাহর নবী ডাক দিয়ে বলে উমা এই মক্কার ঘরটা তুমি খোলো মক্কার ঘরটা যখন খোলা হলো বললো সব মূর্তিগুলো ভেঙে ফেল সমস্ত মূর্তিগুলো যখন ভেঙে ফেলা হলো আল্লাহ নবী বলেন জমজমের পানি দিয়ে কাবা ঘরের ভিতরটা পরিষ্কার করে দাও কাবা ঘর পরিষ্কার হয়ে গেল একবারে পবিত্র হয়ে গেল আল্লাহ নবী ডাক দিয়ে বলেন ও আমার সাহাবীরা আজকে আর এই মুহূর্তের যে আযাব এই আজান হবে স্বাধীনতা ঘোষণার রাজা ইসলামী রাষ্ট্র ঘোষণার আজান মক্কা বিজয়ের হবে আজান অন্য দিনের আজানের মতো আজকের এই মুহূর্তের আজান এক হবে না এই আজানের মর্যাদা থাকবে সব সময় আলাদা করা ঠিক কেনা আল্লাহ ডাক দিয়ে বলেন সাহাবিরা বলো বিজয় রাজাম কে দিবে বিজয় রাজাম কে দিবে কে দিবে কে দিবে বিজয়ের ঘোষণা আজানের মাধ্যমে হবে এই ঘোষণা কে দিবে এক সাহাবি ডাক দিয়ে বলেন ইয়া রসুন আমরা কয়েকজন মিলে পরামর্শে একমত হয়েছে আজকে বিজয়ের আজান দিবে আলু বদচ কে দিবে যিনি প্রতম সাহাবী যিনি বড় সাহাবী তিনি দিবেন আজাদ আবার কি কয়েকজন সাহাবী পরামর্শ করে আল্লাহ নবীর কাছে বললেন ইয়ার রসুল আল্লাহ আজাদ দেবেন হজরত উল্ম কে দিবেন হযরত উম কারণ ওমরের ইসলামের জন্য অনেক অবদান আল্লাহনবী নামাজ প্রকাশ্য করতে পারতো না

হজরত ওসমান তার ইসলামের মধ্যে সবচাইতে অর্থের দিক থেকে দানের দিক থেকে বড় অবদান আবার কিছু সংখ্যক সাহাবাই কেরাম বললেন ইয়ার সুল্লাহে আজকে বিজয়ের আজান দিবে হজরত আলী কে দিবে সাহাবাই কেরামের কতগুলো যখন রসুল শুনলেন আবু বক্করের নাম এরপরে নাম আসলো হজরত উমরের হজরত ওসমান হজরত আলী আর কিছু সাহাবীর নাম আসলো আল্লাহ নবী মাথা নিচু করে দিলেন কার নাম প্রকাশ করবেন কিছুই বুঝতে পারলেন না সঙ্গে সঙ্গে জিব্রিল আমিন চলে আসলো নবীজির সামনে আল্লাহ ডাক দিয়ে বলি ইয়া আল্লাহ

আল্লাহ একটা নাম আপনার সামনে দিতে চায় আল্লাহ একটা নাম দিতে চায় দেখেন এই নামটা রাখা যায় কিনা আল্লাহ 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 জিবরাইল আলাইহিস সালাম দাঁড়িয়ে বলেন নিয়া রাসূলুল্লাহ এই আবু বকর ওমর ওসমান আলীর সহ নামের সঙ্গে আমার আল্লাহ একটা নাম দিয়েছে তার নাম হল হজরতে বেলা আল্লাহ পছন্দ হলো হজরত বেলাল দিবে হজরত বেলা কেন বললাম বেলালের বাড়ি ছিল না ঘর ছিল না চাকা ছিল না জমি ছিল না বংশ মর্যাদা কিছু ছিল না কিন্তু আল্লাহর বন্ধু কেমনে হয়েছে আল্লাহ বলেছেন ইন্না হুলা ইয়াওমুন কামিনাল্লাহি শাইআ ওয়া ইন্না যালিমিনা বা'দুহু মাউলিয়া উবাদ আল্লাহু ওয়ালিউল মুত্তাকিন আমি মুত্তাকির বন্ধু কেমনে হই তোমরা দেখো আল্লাহ ঘোষণা করলেন নবীজি আজকে বিজয়ের আজান দিবে হযরত বেলা আমার পরিবার ভালো করে হলে কাছে শোনেন বিলালকে আপনি যদি দুনিয়ার জমিনের স্যান্ডেলের উপর পা দিয়ে হাঁটবেন কিন্তু আপনার হাটা এটা জান্নাতে পরিণত হয়ে যাবে এই দুনিয়া আপনার জন্য জান্নাতে পরিণত হয়ে যাবে কি পরিণত এই দুনিয়া আপনার জন্য জান্নাতে পরিণত হয়ে যাবে আল্লাহ নবী জান্নাতের মুখে ভ্রমণ করেন মেহাজের রজনীতে দেখার জন্য গেছেন যাওয়ার পরে দেখে সেখানে বেলালের পায়ের শব্দ শোনা আমার সঙ্গে কত ভালোবাসা আল্লাহ কত ঢেলে দিয়েছেন আল্লাহ মেরাজ থেকে আসার পরে ডাক দিয়ে বলে তুমি আমার পিস ছাড়তেছো না কেন তুমি আমার পিস ছাড়ো না কেন বেলাল বলি আর কিছুই বুঝলাম না আপনার কথা বেলাল দুনিয়ার জমিনে তুমি যেমন আমার পিছনে পিছনে লেগে থাকো আমি জান্নাতে নবীজি যায় যখন একাই পড়ে গেলাম সেখানে দেখি তোমার পায়ের শব্দ ও আর ওই নবীর সঙ্গে বেলাভের কত ভালোবাসা আল্লাহ যার জন্য কোরআনের আয়াত নাযিল করে যায় ইন্না ক্রোমাতু ইন্ডাল্লাহি আতাক আল্লাহ বলেন যার তাকওয়া আছে আমি আল্লাহর কাছে সে সম্মানী কি বলেন যার তাকওয়া সে আমি আল্লাহর কাছে সম্মানী কেমন সম্মানী দেখেন আল্লাহর নবী যখন দুনিয়া থেকে চলে গেলেন কবরস্থ হলেন ওই সময় প্রায় লক্ষাধিক মতো সাহা বিছিল মিছিল না প্রায় এক লক্ষর উপরে সাহা ছিল রসুল যখন দুনিয়া থেকে চলে গেলেন কবরস্ত হলে হাজরতে বেলা রসুলের বিয়োগ সহ্য করতে পারলেন না মদিনা থাকবো রসুলকে দেখবো না এই মদিনায় আমি পেলাও থাকবো না থাকবো না যে মদিনায় আমি থাকবো রসুল থাকবে না সেই মদিনায় আমার থাকার কোনো প্রয়োজন নাই বেলাল নিয়া চলে গেলেন অন্য জায়গায় চলে গেলেন যাওয়ার পরে এক মাস দুই মাস চলে যায় বেলাল আর মদিনায় আসে না অথচ সেই সময় প্রায় লক্ষাধিক স্বাভাবিক আল্লাহ নবী একদিন স্বপ্নে বেলালকে দেখ দিয়ে বলো বেলাল ওই যে আমাকে রেখে চলে গেলাম আমি নবীকে কি তোমার একটা দেখতে মন চায় না তুমি একটু আমার রওজার কাছে আসো আমার রওজাটা তুমি একটু দেখে যাও আমিও নবী তোমাকে একটু দেখে নেই এক লক্ষর উপরে সাহাবি আল্লাহর নবী কাউকে স্বপ্ন না ডাকে না। একমাত্র বেলালকে নবীজি ডাক দিয়ে বলে বেলাল রে আর কতদিন আমাকে ছেড়ে দূরে থাকবে একটা বার তুমি মদিনায় আসো আমি রসুলের কাছে একটা বার আসো আমার রওজাটা অন্তত দেখে যা কি ভালোবাসা কি মহাব্বত ছিল অমুসলমান কেন এমন হলো কি করে হলো আল্লাহ বলেছে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকুম বেলাল ছিল মুত্তাকি কি ছিল বলেন আরো জোরে বলে বেলাল ছিল মোত্তাকি যার কারণে আমার আল্লাহ বেলালের সম্মান এত বাড়ায় দিয়েছেন আমরা কি মুত্তাকি হতে চাই জোরে বলেন মোত্তাকি হতে চাই এই যে প্রায় চল্লিশটা গুণ দিলাম এই চল্লিশটা গুণ আপনারা একটু স্মরণ করার চেষ্টা করবেন আপনি যদি মোত্তাকি হন আল্লাহ বলেন দুনিয়াও তার সম্মান আখেরাতেও তার সম্মান আখেরাতে কেমন করে সম্মান হবে অন্যান্য জান্নাতীরা বিচারের পরে জান্নাতের ফায়সালা যারা হবে জান্নাতের দিকে রওনা করবে কিন্তু আল্লাহ বলে যারা মুত্তাকি হবে তাদেরকে রওনা দিতে হবে না আমি আল্লাহ জান্নাতটা তাদের সামনে নিয়ে আসব ওয়া উযলিফাতিল জান্নাত ওয়াইরাবাই ওয়া উযলিফাতিল জান্নাতুল মুত্তাকিনা গয়রাবাই আল্লাহ বলেন মুত্তাকি যারা হবে তাদেরকে পায়ে হেঁটে জান্নাতে যাওয়া লাগবে না আমি আল্লাহ তাদের সম্মানের খাতিরে তাদের সামনে আমি আল্লাহ জান্নাত উপস্থিত করে দিব সুরা কয়েক নম্বর একত্রিশ আল্লাহ বলে যারা মুত্তাকি হবে তাদের সম্মানের কারণে আমি আল্লাহ সম্মানার্থে জান্নাত তাদের কাছে নিয়ে আসবো তাদেরকে জান্নাতের কাছে যেতে হবে না তাহলে আমার মুখতাকি হইতে চাই কথা বলে আরো জোরে বলে আল্লাহ মোত্তাকি হইতে বড়লোক হওয়া লাগে না টাকাওয়ালা হওয়া লাগে না পয়সাওয়ালা হওয়া লাগে না বেশি সম্পদ হওয়া লাগে না মোত্তাকি একটা এক বিষয় আপনি দুনিয়ার জমিনে চলেন আপনাকে মরতে হবে এই কথাটা শুধু স্মরণ করেন আপনি মুত্তাকি হয়ে যাবেন আপনাকে মরতে হবে এই কথাটা যদি আপনি স্মরণ করেন আপনি মুত্তাকি হবেন পারবেন ইনশাআল্লাহ উল্লো নাফসিঙ্গ এই কথাটা স্মরণ করবে যদি এটা স্মরণ না হয় কবর দেখলে অন্তত একটা মিনিট কবরের পাশে দাঁড়াইবেন কিছুই বলতে পারেন না শুধু দাঁড়াইবেন সুরে ফাঁকিয়া সুরে আর একটাবার ভাববেন এই কবর আমার জন্য একদিন খোলা হবে মুসলমান কবরে লাশ যাওয়ার আগে যায় বাস কি যায় কবরে লাশের আগে কি বাস আপনি কবরে যান নাই কিন্তু কবরের মধ্যে বাস রেডি হয়ে গেছে এই হলো তাহলে বোঝা গেল মোত্তাকি হওয়া দরকার আছে না নাই আল্লাহ আমাদের সকলকে মোত্তাকি হিসাবে কবুল করেন বলে আমি আমি আমিন আল্লাহ কবুল করেন বলে আমি